আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ আসতে কত টাকা লাগে, কি সুযোগ সুবিধা, সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ আসতে কত টাকা লাগে অনেক ভাই আমাকে কমেন্ট করে বলে, তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। তো মালদ্বীপ আসতে কত টাকা লাগে সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ ভাই আসতে বেশি টাকা লাগে না, কিন্তু আমাদের বাংলাদেশের নিকা মেলা টাকা লাগে, অন্য অন্য দেশের নিকা মনে করেন কম টাকা লাগে। কি জন্য? আমাদের পাশাপাশি দেশ ভারত, কেউ ইন্ডিয়া পারে, তো ভারতে দেখা যায় যে হাইয়েস্ট টাকা লাগলে 1 লাখ টাকা লাগে মালদ্বীপ আসতে, 1 লাখেরও কম লাগে। তো এই একই পাশাপাশি দেশ মনে করেন তারাও এসে যে টাকায় যে বেতনে কাজ করতেছে, আমরা ওই বেতন ওই টাকায় কাজ করতেছি। আবার দেখা যায় আমাদের পাশের দেশ মালদ্বীপ, মালদ্বীপ থেকেও আসতে দেখা যায় মালদ্বীপ আবার একটু বেশি লাগে, আমাদের বাংলাদেশের মতোই প্রায় 3 লাখ টাকা লেগে যায়। তো আমাদের বাংলাদেশের নিগা 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা, 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা কিসের জন্য লাগে? অনেক ভাই প্রশ্ন করে কি কি জন্য লাগে সেই বিষয়ে কিছু কথা বলেন, এগুলো অনেক ভাই বলে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভাই বাংলাদেশে দেখা যায় মনে করেন আমাদের যে এজেন্টরা আছে কি যে ভাইরা লোক নেয় কি অনেক ভাই দালাল বলে, তো আমাদের তাদের দোষ না, এজেন্টের দোষ না কি দালালের দোষ না, দোষ বেশি মনে করেন আমাদের যে সরকার আছে এই সরকারে অন্য দেশের সাথে মনে করেন একটা যে ফিক্স কত টাকা লাগবে এইটা বইলা দেয় না, সেই জন্য মনে করেন আমাদের আসতে টাকা বেশি লাগতেছে। কিন্তু বিদেশ আসতে কল মূলত এত টাকা লাগে না, দেখা যায় যে যে খরচটা হয় 2 থেকে 2.5 লাখ টাকা হলে বাংলাদেশের দিকে আসতে পারবেন। তো বাংলাদেশের দিকে 2 লাখ 2.5 লাখ টাকা হলে আসতে পারবেন। তো এই টাকায় আসা যায় না, কি জন্য? ওই যে আমাদের বাংলাদেশের সরকার মনে করেন ওই রকম ধরনের কাজ কাম করে না, কি ওইরকম ধরনের ফিক্স করে না, কি অন্য অন্য দেশের সরকারের সাথে চুক্তিবদ্ধ করে না। যদি সরকারের চুক্তিবদ্ধ করতো যে এই টাকায় বাংলাদেশের দিকে লোক যাবে, নয় যাবে না। যদি একটা লোক টাকা বেশিতে ধরতে পারি তো তাদের জরিমানা আছে কি এটি আছে, তাহলে চেষ্টা করলে সব হতো, কিন্তু পারে না। আমরা মূলত দোষ দেই কাদের, যাদের মনে করেন যারে দিয়ে আসতেছি সে টাকা বেশি নিতেছে, তার সাথে কি আমরা আইসা না হয়তো গালাগালি করি কি ঠিক। তো ভাই সে যে টাকা নেয় সেও মনে করেন টাকা দিয়ে ভিসা কিনে নিতেছে কি ওই রকম মনে করেন সে কত 50,000 কি যে কয়টি হোক ইনকাম করে কি এটি মনে করে। মূলত কিন্তু আমাদের সরকার যদি একটা ফিক্স করতো কি অন্য অন্য দেশের মতো করতো, দেন পার্শ্ববর্তী একই দেশে আমরা আসি, একজনে আসে 1 লাখ টাকা দেয় আর একজনে আসে 4 লাখ 5 লাখ টাকা দেয়। সেই জন্য মনে করেন আমাদের সরকারে ওইরকম একটা চুক্তিবদ্ধ করার না, সেই জন্য। তো মালদ্বীপ আসতে সবাই জানে যে কয় টাকা লাগে। মালদ্বীপ সর্বোচ্চ খরচ টরচ দেওয়া আশা করি কি জানি যে টাকা 2-2.5 লাখ টাকা হলে মনে করেন খরচ সব কিছু। কিন্তু আমাদের কেউ আসতে পারি না 2-2.5 লাখ টাকা দিয়ে, 3 লাখ টাকা দিয়ে। দেখা যায় 4 লাখ, 5 লাখ, 5.5 লাখ টাকা দিয়ে আসতে হয়। তো এখন যে অনেক ভাই কমেন্ট করে জানায় কি এটি ভাই মূলত মালদ্বীপ আসতে কত টাকা লাগে, ওইটা যদি হিসাব করা যায় কি ইটি করা যায়, ওই টাকাটা কেউ বিদেশও আসতে পারবে না। আর আমি যে বলতেছি, আমারেও অনেকজনে গালাগালি করবো কি, আমাকেও যদি বলেন যে এই টাকা দেন, আমিও পারবো না। কি জন্য ভাই টাকা লাগে বেশি একটা ভিসা উঠাইতে কি ভিসা কিনতে, নিজেরা ডাইরেক্ট ভিসা উঠান জানা। সেই জন্য ভাই মনে করেন বাংলাদেশে আমাদের বাড়ি, আমাদের মনে করেন ওই যে কয় টাকা খরচ হলো ভিসা উঠাইতে কী সমাচার, এই রেট দেখা এই হিসাব করে থাকলে কখনো বিদেশ হবে না, কি হবে না। তো আপনাদের আপনজন যদি থাকে, তারা যদি ডাইরেক্ট যোগাযোগ করে ভিসা নিতে পারে, তাহলে টাকা খরচ কম হবে। কি জানাইলাম যে এরকম 2-2.5 লাখ টাকা হলে হয়, তাছাড়া মনে করেন সহজে এরকম হবে না। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, আপনারা হালকা যদি সাপোর্ট করেন, আশা করি আমি ইউটিউব চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার দেখা হবে।